রাস্তা তৈরির বোর্ড পড়েছে, কিন্তু তা দু আড়াই বছর পেরিয়ে গেলেও এখনও হয়নি রাস্তা। গ্রামে অ্যাম্বুলেন্স থেকে যে কোনো গাড়ি ঢুকতে ভোগান্তির মুখে পড়তে হয় চালকদের। আবাসের ঘর করার জন্য গ্রামে ইট, বালি, সিমেন্ট পরিবহন করতে খরচ পড়ছে দ্বিগুণ। সমস্যায় স্থানীয় বাসিন্দারা। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের মঙ্গলপুর, মহেশপুর, ডোঙ্গালন এবং গৈলাপুকুর এই চারটি গ্রামের কয়েক হাজার মানুষ চরম দুর্ভোগের মুখে পড়েছে। ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তা বেহাল। এখনও পর্যন্ত মাটির এই রাস্তা দিয়েই যাতায়াত করতে হয় এলাকার মানুষকে। গ্রামবাসীদের দাবি, গ্রামে অ্যাম্বুলেন্স ঢুকতে সমস্যা হয়, এমনকি আবাসের বাড়ি তৈরি করার জন্য ইট, সিমেন্ট, বালি কিনতে গেলেও রাস্তার জন্য তার ভাড়া পড়ে দ্বিগুণ।
এই যে রাস্তাটা আমাদের দু হাজার তেইশ সালে মানে স্যাংশন হয়েছে, তো রাস্তাটা এখনও কোনো কিছু কমপ্লিট হয় না। আমরা যে যে টোটো নিয়ে আসছি, তো এই যে প্যাসেঞ্জারটাকে নিয়ে আসছি, এটা আমাদের খুব জীবনের রিস্কের উপরে নিয়ে আসছি। কিন্তু যখন বর্ষাকাল হয় তো এই রাস্তায় আমাদের আসা খুবই অসুবিধা হয়। তো এই রাস্তায় আস্তে আস্তে আমি দুবার পাল্টি করেছি। তো এই রাস্তাটা মানে যদি একটু খুব উম, তাড়াতাড়ি মানে সারানোর ব্যবস্থা হয় বা ঢালাই যে স্যাংশন হয়েছে, যদি এটা স্যাংশন হতো, আমাদের উম, খুবই উপকার হতো আর কি।
স্বাভাবিকভাবেই চরম সমস্যায় পড়ছে স্থানীয়রা। বেহাল রাস্তায় জীবন অতিষ্ঠ। এলাকার মানুষদের দীর্ঘদিনের দাবি, একটি কংক্রিটের বা পাকা রাস্তা হোক। এলাকার মানুষের ডাকে সাড়া দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে পথশ্রী প্রকল্পে এই সাড়ে তিন কিলোমিটার রাস্তা তৈরি করার জন্য এক কোটি বত্রিশ লক্ষ টাকা ব্যয় করে রাজ্য সরকার। দায়িত্বভার দেওয়া হয় পশ্চিমবঙ্গ রাজ্য গ্রামীণ উন্নয়ন সংস্থার ওপর। রাজ্য সরকারের নির্দেশ মতো দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনের আগে রাস্তায় বোর্ডও দেওয়া হয়। ডাব্লিউবিএসআরডিএ সংস্থার পক্ষ থেকে সেখানে উল্লেখ করা হয়, ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তার জন্য বরাদ্দ করা হয়েছে এক কোটি বত্রিশ লক্ষ সাত হাজার একশো চুরানব্বই টাকা। তাতেই খুশি হয়েছিল এলাকার মানুষজন। কিন্তু সেই বোর্ড পড়ার পর দু থেকে আড়াই বছর বেশি সময় পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত রাস্তা তৈরি করা হয়নি। স্বাভাবিকভাবেই চিন্তায় এলাকার মানুষজন। তবে কেন রাস্তা হয়নি?
মমতা ব্যানার্জি যে বাড়িগুলো দিয়েছে রাস্তার জন্যে, আমাদের বাল্লি গাড়ি যেখানে তিন হাজার টাকা গাড়ি, সেখানে এখন চার হাজার টাকা করে লাগছে। যেখানে ইটের গাড়ি আঠেরো হাজার টাকা, সেখানে কুড়ি হাজার টাকা করে লাগছে শুধু রাস্তার জন্যে। হ্যাঁ, রাস্তা খুব অবস্থা খারাপ, বাজার থেকে কোনো গাড়ি ঘোড়া আসতে চাইছে না। এখন চাইছি তো আমরা রাস্তাটা হওয়ার জন্যে।
এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত ও বিডিও অফিসে জানতে গেলে তারাও কোনো সদুত্তর দিতে পারেনি। এই বিষয় নিয়ে ইন্দাস ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি জানান, গ্রামবাসীর দাবিটা ন্যায্য দাবি, রাস্তা কেন হয়নি সেই বিষয়ে তাদের কাছে কোনো সদুত্তর নেই। তারা জানাচ্ছে, বরাত পাওয়া সংস্থা ডাব্লিউবিএসআরডিএ এর আধিকারিকদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, তাদেরকেও রাস্তা তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছে। এসআরডিএ বলা হয়েছে রাস্তা হবে, কিন্তু কবে হবে তার কোনো উত্তর দেয়নি ডাব্লিউবিএসআরডিএ। যদিও এ বিষয় নিয়ে ডাব্লিউবিএসআরডিএ এর আধিকারিক মুখ খুলতে রাজি হয়নি।
এখন গ্রামবাসীর দাবিটা ন্যায্য দাবি। ইন্দাস ব্লকের চারটি খুব ইম্পর্টেন্ট রাস্তা পড়ে আছে। এসআরডি এর এক্সিকিউটিভ সাহেবকে বলেছি, এডিএম জেডপিকে বলেছি, উনিও দেখছেন বিষয়টা ওইখানেতেই আছে। আপনারা ওখান থেকে সবিস্তারে সমস্ত সঠিক তথ্য ওখান থেকে পাবেন। কিন্তু যদি ইমপ্লিমেন্ট এজেন্সি আমাদের ইন্দাস পঞ্চায়েত সমিতি হতো, তাহলে এতদিন রাস্তাগুলি কমপ্লিট হয়ে যেত।
তাহলে এসআরডিআর কি একদম গাফিলতি বলে মনে করছেন?
এটা বলতে পারবো না এসআরডি এর গাফিলতি আছে না আপনার যিনি এজেন্সি, যিনি কাজ করার দায়িত্ব নিয়েছেন তার কোনো ফল্ট আছে, কিন্তু আমাদের লোকাল থেকে কোনো চাপ নেই। আমাদের লোকাল থেকে আমরা সমস্ত কিছু এখানে রাস্তা করার উপযোগী পরিবেশ তৈরি করে দিয়েছি। তার জন্য যদি এসআরডি আমাদের কাছে আজও আসে, আমরা আবার ওনাদের পাশে থেকে দাঁড়িয়ে রাস্তা যাতে দ্রুত সম্পন্ন হয় তার জন্য সহায়তা করব।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।